আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই আম্মুর সঙ্গে চলে গিয়েছিলাম একটু বাজারে, এই আর কি খাবার দাবার বাজার করার জন্য। আর এই যে একটা মুরগি নিয়ে হাজির হয়ে গেছি। এখন এই মুরগিটাকে কাটাকুটা করতে হবে, কারণ বাজার থেকে একদমই কাটাকুটা করে আনা হয়নি। এজন্য এখন গোটা মুরগি কেটে পরিষ্কার করা হবে। আর বাইরে কিন্তু অনেক গরম। আমি এখানে দিয়েছি মুরগির জন্য গরম পানি পরিষ্কার করতে। বাজারের গরম পানিগুলো অনেক নোংরা, এটা দেখে আমি আর মুরগি সাফ করাইনি, এজন্য বাসায় আনা। আর এই যে নুডলস আছে, আর কিছু মাছ কিনেছি। এই রুই মাছটা প্রায় 1 কেজির মতো ওজন হবে। আর এই যে সাথে আছে আরেকটা ছোট মাছ, এই মাছটার আসলে নাম জানি না, কিন্তু এই মাছটা কিনে আনা হলো, ওইটা হয়তো বা 1 কেজি আছে। আর এই যে আমি চুলা ধরাচ্ছিলাম, কারণ ছোট ভাইকে নুডলস রান্না করে দিব। কিন্তু চুলা ধরানো যে এতটা কষ্টের কাজ আজকে আমি বুঝতে পারলাম। দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু চুলা ধরানোর প্যারাটা একদম অন্য রকমের। যাই হোক, একের পর এক পাতা দিচ্ছিলাম আর ধোয়া হতেই আছে। খুব কষ্ট করে আমাকে চুলাটা ধরাতে হয়েছে। আর এই যে নুডলস দিয়েছি, একদিকে চুলায় ফু দিতে দিতে আমি ভিডিও করতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল ভিডিও করতে। আর এইদিকে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। চুলায় রান্না করা কিন্তু অনেক টাফ, যদি চুলায় জাল না ভালোভাবে ধরে। তো এইভাবে আমি আসলে কষ্ট করে নুডলসটা রান্না করছিলাম। আর ধোয়াতে একদম আমার চোখের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আর রান্নার পরের ভিডিওটা আমি একদমই করতে পারিনি। আর এটা হচ্ছে কেশুর, কেশুর নিয়ে বসে গেছি। আমি অবশ্য কেশুর খাই না, আমার আম্মুর জন্য। নুডলসটা বিভিন্ন ভেজিটেবলস দিয়ে রান্না করেছিলাম। আর এই যে আমাদের দুপুরে আজকে অনেক রান্না হয়েছিল, যার কারণে আমাকেও অনেক হেল্প করতে হয়েছে, আমি ভিডিওগুলো করতে পারিনি। আজকে আমাদের দুপুরের খাবার বিরিয়ানি, কোরমা, আর আছে সঙ্গে সিম ভাজি। সিম ভাজিটা হয়তো বা দুপুরে খাবো না, ওইটা দিয়ে রাতে খাবো। এবেলা আমি কোরমা দিয়েই খাবো। আর এই যে সাথে আছে নারিকেল।